হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কিন্তু ছাদে চলে আসছি এবং করলা পাড়া শুরু করেছি। আজকে কিন্তু আমি ছোট ছোট যতগুলো করলা আছে সবগুলোই পেরে ফেলবো। এত বড় গাছ, তেমন কিন্তু একটা করলা হয়নি। এর আগেও আপনাদের ভিডিও দেখিয়েছি, কিন্তু তেমন কোনো করলা হয়নি। এইখান থেকে কমসে কম এক কেজি দেড় কেজি করে করলা পাড়া কথা ছিল, কিন্তু সেই জায়গায় করলা তেমন একটা হয়নি বলতে গেলে। ছোট ছোট একেবারে উস্তার মতো হয়েছে। সেই করলাগুলোই আমি আজকে পেরে নিব, কারণ করলাতে পোকা ধরে গেছে। এই যে আয়াতে বাবা আমাকে আবার হেল্প করতেছে। এই একটা করলা এত বড় গাছের ভিতরে এই একটা করলা একটু বিগ সাইজের হয়েছে, আর বাকিগুলো সব ছোট ছোট। এই যে দেখেন, আমি কয়েকটা পেরেছি আর কয়েকটা পারবো। ওই যে আয়াতে বাবা একটু পেরে দিতেছে, কারণ আমার এত দূরে হাত যাচ্ছে না, এই জন্য আয়াতে বাবাকে বললাম তুমি আমার একটু পেরে দাও, তাই আয়াতে বাবা পেরে দিতেছে। এই যে আমার কিন্তু পাড়া মোটামুটি সব শেষ, বেশি কিন্তু হয়নি, কয়েকটাই কিন্তু হয়েছে। কিন্তু এত বড় গাছে কিন্তু আর অনেক বড় মানে বেশি আর বড় বড় করলা হওয়া উচিত ছিল। এই যে করলা কেটে নিয়ে আসছে, সাথে কিন্তু একটা লাউ কেটেছি। এটা ভিডিওটা আমি পরে দিব, তবে একসাথেই এনেছি বলে তাই একসাথে ভিডিও করে নিলাম। এই যে লাউ আর করলা দুইটাই কিন্তু আমার গাছে। কেমন হলো আজকে বাজার সকালে সকাল ছাদ বাগানে। এখন আমি কেটে নিব, রান্না বসিয়ে দিব। আজকে যা রান্না করবো সবই টাটকা সবজি। বটি নিয়ে বসে গেলাম কাটাকাটি করার জন্য। এই যে আমি কিন্তু করলা কেটেছি, আমার কিন্তু তেমন একটা করলা হয়নি, আমি আগেই বলেছি। আবার কয়েকটা যাওয়া ছিল, সেগুলোর মধ্যে এই যে পোকা বেরোয়েছে। এমনিতে কিন্তু করলা খুব কম, তার মধ্যে আবার পোকা, তাই কি আর করবো, ছোট ছোট দুইটা আলু দিয়ে দিলাম। এখন আমি করলা ভাজি বসিয়ে দিব, করলা বসিয়ে দিব। এখন আমি তেলও দিয়ে দিলাম, পেঁয়াজ ছেড়ে দিয়ে দিলাম এবং কাঁচামরিচও দিয়ে দিলাম। আমি কিন্তু করলা এবং আলুটা যেটা কুচি কুচি করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তেলের উপরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিই, কারণ করলা ভাজি কিন্তু তেমন কোনো মশলা লাগে না, পেঁয়াজ কাঁচামরিচ আর লবণ হলেই কিন্তু ভাজি হয়ে যায়। আর আয়াতের বাবা এমনিতে সাদা ভাজিটা খুব পছন্দ করে, কোনো কালারিং ভাজি তারা পছন্দ না। সে সাদা ভাজিটাই, যে কোনো ভাজি সাদা হলে সেটা সে পছন্দ করে। আমার কিন্তু করলা ভাজি হয়ে গেছে রান্না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হলো টাটকা করলা ভাজি গাছের উপর।
ছাদের উপরে গাছ, সরি গাছের উপরে না, ছাদের উপরে গাছ, আর গাছের সেই করলা পেড়ে রান্না করেছি। কেমন হলো মজাটা বলেন? আজকে ভাজিটা তো খুব স্বাদ হবে, কারণ টাটকা করলা বলে কথা। আমার ভিডিওটি সবাই দেখবেন, আমার ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো, না হলে কিন্তু আমার পক্ষে সম্ভব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।